আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো ঘুম থেকে উঠে সকালবেলা এক কাপ বুটের ডাউল ভিজিয়ে রাখছিলাম। তো 7-8 ঘন্টায় ডাউলগুলো ফুলে অনেকটা নরম হয়ে গেছে। এখন 4-5 বার পানি পাল্টে কষলে ভালো করে ধুয়ে নেব। আপনারা চাইলে এই রান্নাটা ছোলার ডাউল দিয়েও রান্না করতে পারেন। আমি এখানে মিডিয়াম সাইজ ব্রয়লার মুরগির অর্ধেকটা নিচ্ছি, আপনারা দেশি মুরগি ও সোনালি মুরগিও নিতে পারেন। চলে যাচ্ছি মূল রান্নায়। আমি রান্নাটা সরিষার তেল দিয়ে রান্না করব, আপনারা সয়াবিন তেল দিয়ে রান্না করতে পারেন। কড়াই গরম করে এক কাপ সরিষার তেল দিয়ে দুটো শুকনো মরিচ ফোড়ন দিয়ে নেব। সরিষার তেলের রান্নায় তরকারির টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। তারপর দিয়ে দেব দুটো তেজপাতা, 5টা এলাচ, 3 টুকরা দারচিনি, লং ও গোলমরিচ। একটু নেড়ে দিয়ে দেব বড় সাইজের 3টা পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজগুলোকে ফালি ফালি করে কেটে নিচ্ছি, আপনারা একদম কুচি করেও নিতে পারেন। পেঁয়াজগুলোকে হালকা বাদামি করে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে 2 চামচ আদা ও 2 চামচ রসুন বাটা দিয়ে দেব। আদা রসুন বাটাটাকেও একটু নেড়ে দেব। আপনারা আপনাদের মাংসের পরিমাণ অনুযায়ী সব কিছু দিবেন। পেঁয়াজটা কষানো হয়ে গেলে 2 চামচ মরিচ, 1 চামচ হলুদ ও 1 চামচ ধনিয়া দিব। মাংসের তরকারিতে মাছের তরকারির তুলনায় মরিচের গুঁড়ার পরিমাণটা বেশি দিতে হয়। ব্রয়লার মাংসের তরকারি একটু জাল জাল না হলে খেতে ভালো লাগে না। তারপর একটু পানি দিয়ে 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে ও পরিমাণ মতো লবণ দিয়ে কষিয়ে নেব। তরকারির আসল টেস্টটাই হয় সব কিছু ঠিকঠাক মতো কষানোর মধ্যে। মশলাটা কষানো হয়ে গেলে মাংসগুলোকে দিয়ে ও ডাউল দিয়ে মশলার সাথে মিশিয়ে নেব। তারপর ঢাকনা দিয়ে মাংস ও ডাউলটাকে কষিয়ে নেব। ঢাকনা তুলে দু একবার করে নেড়ে দেব। মাংস থেকে যে পানি উঠে আসবে ওই পানি দিয়ে মাংসটা পুরোপুরি কষানো হয়ে যাবে। আমি মাংস কষানোর জন্য এক্সট্রা কোনো পানি ইউজ করব না। আমার মাংসটা কষানো হয়ে গেছে, মাংস থেকে তেল উঠে আসছে। যখন দেখবেন তেল উঠে আসবে তখন ওই পর্যায়ে দিয়ে দেব গরম পানি। ঢাকনা দিয়ে পুরো রান্নাটা করব, মাঝে মধ্যে দু একবার করে নেড়ে দেব।
আমার রান্নাটা যখন 50%-এর মতো হয়ে আসবে ওই পর্যায়ে দিয়ে দেব বড় সাইজের একটি রসুনের আস্ত কোয়া ও ফ্লেভারের জন্য 4টি কাঁচামরিচ। আপনারা চাইলে আস্ত রসুনও দিতে পারেন। সবশেষ দিয়ে দেব রেডিমেড 1 চামচ গরম মশলার গুঁড়া। আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমার ছোলাটা সম্পূর্ণভাবে সিদ্ধ হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। তরকারিটা খেতে অনেক অনেক টেস্টি হয়েছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা। আল্লাহ হাফেজ।